পুরুলিয়া পৌরসভা পরিচালিত শিমুলিয়ার যে বৈদ্যুতিক চুল্লি তা বেশ প্রায় দেড় মাস ধরে একবারে বেহাল হয়ে রয়েছে এবং অকেজো হয়ে রয়েছে এবং যারা দেহ দাহ কার্য করতে আসে তারা দাহ কার্য করতে পারছেন না এবং যারা আসছেন তারা সমস্যায় পড়ছেন। তারা দাবি যে প্রায় দীর্ঘ দেড় মাস ধরে একবারে বৈদ্যুতিক চুল্লি খারাপ অবস্থায় রয়েছে এবং এখনও সংস্কার করা হয়নি। এবং বৈদ্যুতিক চুল্লির যে খারাপ, সেটা মাস তিনেক আগে আমরা Jazzbaat twenty four বাংলাও খবর করেছিলাম এবং তারপর তার সময় সেই সময় চেয়ারম্যান পৌরসভার চেয়ারম্যান বলেছিলেন যে কিছুদিনের মধ্যেই এই বৈদ্যুতিক চুল্লি আবার সংস্কার করে ঠিক করে দেওয়া হবে, কিন্তু এখনও সংস্কার হয়নি এবং আগের থেকেও আরও বেহাল অবস্থায় রয়েছে। বলে বলা হচ্ছে দেড় মাস ধরে একবারে সম্পূর্ণ অকেজো হয়ে গেছে এই বৈদ্যুতিক চুল্লি। তার ফলে সমস্যায় পড়ছেন পুরুলিয়া শহরের তেইশটি ওয়ার্ডে শুধু মানুষ নন, আশেপাশে যে গ্রামে তারা সমস্যায় পড়ছেন এবং তাদেরকে বৈদ্যুতিক চুল্লির বদলে কাঠ দিয়ে দাহ কার্য করতে হচ্ছে এবং বর্ষাকালে তারা সমস্যায় পড়ছেন এবং সকলেই পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন এবং সকলেই চাইছেন অবিলম্বে এই বৈদ্যুতিক চুল্লিটিকে সংস্কার করুক পৌর প্রশাসন। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat twenty four Bangla.
দীর্ঘদিন থেকে বেহাল পুরুলিয়া পৌরসভা পরিচালিত জেলার একমাত্র বৈদ্যুতিক চুল্লি। মাস তিনেক আগে বেহাল বৈদ্যুতিক চুল্লি নিয়ে Jazzbaat twenty four বাংলায় খবর হলেও আজও হয়নি সংস্কার। পুরুলিয়া শহরের উপকণ্ঠ শিমুলিয়ার বৈদ্যুতিক চুল্লি পুরোপুরি অকেজো হয়ে যাওয়ায় শিমুলিয়া শ্মশানে দাহ কার্য করতে এসে সমস্যায় পড়ছেন পুরুলিয়া শহর সহ আশেপাশের গ্রামের বহু মানুষ। শ্মশানের শেডও ভাঙা, অন্যদিকে বৈদ্যুতিক চুল্লিও পুরোপুরি অকেজো হয়ে যাওয়ায় মৃতদেহ দাহ করতে এসে নাজেহাল দশা মানুষের। চুল্লির বদলে কাঠ দিয়ে হচ্ছে দেহ সৎকার। বর্ষায় কাঠ জ্বালাতে বেগ পেতে হচ্ছে, অন্যদিকে মৃতদেহ সৎকার করতেও লাগছে সময়। সব মিলিয়ে মৃতদেহ দাহ করতে এসে চরম সমস্যা এলাকার মানুষ। বৈদ্যুতিক চুল্লিতে যেখানে এক ঘন্টায় দাহ সম্পন্ন হয়, সেখানে কাঠ কেরোসিন দিয়ে দাহ করতে করতে সময় লাগছে কয়েক ঘন্টা। পৌরসভার গাফিলতির কারণেই যে বৈদ্যুতিক চুল্লি আজও সংস্কার হয়নি বলছেন অনেকেই। শ্মশান যাত্রী তথা পুরুলিয়া শহর বিজেপির সাধারণ সম্পাদক জয়দীপ্ত চট্টরাজ জেলার একমাত্র এই বৈদ্যুতিক চুল্লি অকেজো হওয়ার জন্য পৌরসভাকে কাঠগড়ায় তুলেছেন। এই সরকার বলে জন্ম থেকে মৃত্যু মানুষের সাথে আছে, কিন্তু মানুষের যে ম*রেও শান্তি নেই তার প্রমাণ এই বৈদ্যুতিক চুল্লি। পাড়ায় সমাধান হচ্ছে, কিন্তু এই চুল্লির আজও সমাধান হলো না। পুরুলিয়া শহর ও আশেপাশের গ্রামের মানুষের দাবি, অবিলম্বে জেলার একমাত্র বৈদ্যুতিক চুল্লিকে সংস্কার করার ব্যবস্থা করুক পৌর প্রশাসন।
বৈদ্যুতিক চুল্লি থাকলে খুব মানে খুব বেশি এক ঘন্টার মধ্যে কাজ সমাধা হয়ে যায়। এখন এরপর তিন ঘন্টা লাগবে না চার ঘন্টা লাগবে। তারপরে এই বৃষ্টির সময় কাঠ ভিজা কাঠ ভিজে যাচ্ছে, আগুন জ্বলছে না। তারপরে এই যে এতজন যারা শ্মশান বন্ধু এসছে তাদের দাঁড়াবার বসবার কোথাও জায়গা নাই, শেড দেড কিচ্ছু নাই। ওই মন্দির পরিসরের মধ্যে সবাইকে গাদাগাদি করে থাকতে হচ্ছে।
এটা তো পৌরসভা পরিচালিত এই বৈদ্যুতিক চুল্লি
পৌরসভার কাছে আবেদন করছি তাড়াতাড়ির মধ্যে এটা নির্মাণ করুন, মেরামত করুন। পুরুলিয়াবাসীর একমাত্র সম্বল এইটা।
দীর্ঘদিন ধরে তো খারাপ হয়ে আছে।
প্রশাসনের কোনো হেলদোল নাই, জনগণের অসুবিধা হচ্ছে। প্রশাসনের তো এই বিষয়ে নজর দেওয়া উচিত যাতে
পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে কি বলছেন, চাইছেন কি পাড়ায় সমাধান সমাধান হবে?
পাড়ায় সমাধানের তো কোনোই দেখতে পাচ্ছি না। পাড়াতেই তো চারদিকে জঞ্জালে ভরে আছে, কোথাও পরিষ্কার নাই, কিছু নাই। ড্রেনগুলো সব ভেঙে একটা ড্রেনের সাইড ওয়ালগুলো নাই, সব নষ্ট হয়ে গেছে।
তাহলে কি পাড়ায় সমাধানটা এটা সমস্যা সমাধান হবে না বলছে,
এতদিন তো দেখলাম অনেক অনেক সমাধান হলো, কোথাও কিছু না। এবার পাড়ার সমাধানে কতদূর কী হয় দেখা যাক।
কি চাইছেন আপনি?
আমি চাইছি তাড়াতাড়ির মধ্যে বিদ্যুতিক চুল্লিটা মেরামত করা হোক, যাতে জনগণের সুবিধা হয়। আর পাড়ার সমাধানে পাড়ার সমস্ত রাস্তাঘাট ড্রেন একেবারে নষ্ট হয়ে গেছে, সেটার সঠিকভাবে মেরামত করা হোক।
তাহলে কি বলছেন পৌরসভার গাফিলতির ফল এটা?
পৌরসভার তো সেরকম কোনো হেলদোল দেখতে পাচ্ছি না। ড্রেন টেনে যা অবস্থা রাস্তাঘাটের, তা
না, ড্রেন বাদ দিয়ে যে বৈদ্যুতিক চুল্লিটা পৌরসভার আন্ডারে পড়ছে, পৌরসভায় দেখায় এটা, তো
বৈদ্যুতিক চুল্লিটা তো অনেক দিন ধরেই এইরকম অবস্থায় হয়ে হয়ে আছে। আর বিশেষ করে যারা মিউনিসিপ্যালিটির লোক বা আশেপাশের গ্রামের লোক, তাদের তো খুব অসুবিধা হচ্ছে। আর এটা আপনাকে বললাম যে বর্ষায় বিশেষ করে যে ভেজা কাঠ, কাঠ জ্বলছে না, এটা আমাদের দু ঘন্টা আসা হয়ে গেল, এখনও শুরুই হয় না।
বিরাট সমস্যায় পড়ছেন।
এতক্ষণ আমরা বাড়ি চলে যেতাম যদি বৈদ্যুতিক চুল্লিটা থাকতো তাহলে।
কী নাম আপনার?
আমার নাম গৌতম খাওয়াস।
দেখুন, একটা কথা আছে না, ম*রেও শান্তি নেই। তো এই সরকার দাবি করে যে আমরা জন্ম থেকে মৃত্যু, তারা নাকি সমস্ত কিছু তারা মানুষের সাথে আছে। তো আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা যে এই যে শ্মশানে একটা যে শেষ কৃত্য সবার, সেখানেও কারো শান্তি নেই। আজকে দীর্ঘদিন ধরে এখানে দেখতে পাচ্ছেন যে এই চুল্লিটি জেলার একমাত্র চুল্লি, সেই চুল্লিটি খারাপ হয়ে আছে। আপনারা পূর্ববর্তী বক্তার কাছেও শুনেছেন যে কত রকম সমস্যার মধ্যে পড়তে হয়। এই যে বৃষ্টির দিন, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, একটা শেড ছিল, সেই শেডটাকেও ভাঙা হয়ে গেছে। এবার বলুন, হঠাৎ করে বৃষ্টি এলে দাহ কার্য কী করে হবে? এদিকে সরকার চারদিকে বলছে পাড়ায় সমাধান, এই সমাধান, কিন্তু আসল যে সমস্যাগুলো সেগুলোর কিন্তু সমাধান হচ্ছে না। এদিকে দেখছেন নীল সাদা কি সুন্দর চারদিকে বিল্ডিং করা আছে, এই আছে, আজ দীর্ঘদিন দেড় মাস ধরে পড়ে আছে। সরকারের এই ব্যাপারে কোনো মানে কোনো মাথা ব্যথাই নেই। আপনারা জানেন যে আরেকটা চুল্লির ব্যবস্থা হয়েছিল, সেই চুল্লিটাও রাজ্য সরকারের হাইকোর্ট করে কেস করে রেখে দিয়েছে, ওটাও এখন বন্ধ হয়ে আছে। তাহলে এই সাধারণ মানুষ কোথায় যাবে? এক তো খরচ, কাঠের খরচ থেকে শুনলেন অনেক রকম খরচ আছে, তার সাথে এতটা সময় লাগে। এবার পলিউশন তো হচ্ছেই, এগুলো প্রত্যেকটা এক একটা ফ্যাক্টর। তো সেখানে এই সরকার এই পুরোপুরি জন্ম থেকে মৃত্যু মানুষের অবস্থা তো খারাপ করে রেখেইছে, এবং এই শ্মশানেও শান্তি নেই, শ্মশানেও এই রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
পৌরসভার গাফিলতি বলছেন
একদম পৌরসভা এবং টোটাল সরকার এবং প্রশাসন সবার গাফিলতি। এরা তো একে অপরের উপর দোষ চাপাবে, এই পুরনো মেশিন, এই মেশিন, তো পুরনো নতুন মেশিন লাগান, অনেক তো অনেক কিছু হচ্ছে, কি সমাধান করছেন, এ করছেন, এই সমাধানটা কবে হবে? মানুষ জানতে চাইছে কবে সমাধান হবে।
সমস্যায় পড়ছি মানে একটা সমস্যা হচ্ছে যে যদি জল টল চলে আসে তাহলে খুবই অসুবিধা হবে। আর এমনিতেও কাঠ ফাট ভিজা থাকছে, তারপরে মনে করুন ওখানে সময়টা কম লাগতো, এখানে সময় বেশি লাগবে।
এটা তো জেলা।
প্রবলেম।
একমাত্র চুল্লি বৈদ্যুতিক চুল্লি, তো এটা তো বেশ কিছুদিন দিয়ে খারাপ আছে।
হ্যাঁ, একমাত্র চুল্লি। বেশ কিছুদিন ধরে খারাপ আছে, আর কতদিন খারাপ থাকবে জানি না। যারাই আসবে তারাই অসুবিধায় পড়বে, জনসাধারণের খুবই অসুবিধা হবে।
আপনারাই তো অসুবিধায় পড়ছেন তো,
হ্যাঁ, অসুবিধা, প্রচুর অসুবিধা।
কী সমস্যা পড়ছে বর্ষাকালে? তো
সমস্যা বর্ষাকালে বিশেষত এখন কোনো ঠিক নেই, কোন সময় মেঘে ছেয়ে যাবে, আবার বৃষ্টি আসবে, তখন দেখলাম হয়তো নেমে গেল, তার জন্য আবার আলাদা প্রসেস করতে হবে। কোনো মানে ছাউনি নেই, শ্যাডো নেই, যার নিচে আমরা দাহ করতে পারি। হ্যাঁ, ওই খোলা আকাশের নিচেই সব দাহ করতে হবে।
বৈদ্যুতিক চুল্লিতে সময় সময়টা কম লাগতো, এখন তো তোমাদের কাঠে কাঠে জ্বালানি করতে হচ্ছে,
সময় খুবই কম লাগে, খুবই সব। হ্যাঁ, কাঠে জ্বালিয়ে করতে হচ্ছে, তারপরে নানা রকম জোগাড়, কেরোসিন, তার এই ঘি, তার হ্যান ত্যান লাগছে, এগুলোতে প্রচুর অসুবিধা। হ্যাঁ, মানুষের মানে অনেক সময় ধরতে খুঁজে না। এখন তো প্রায় বৃষ্টি হচ্ছে, ওই জন্য কাঠগুলো সব ভিজে। আপনি দেখুন যে সব কাঠগুলো ভিজে আছে।
মানে ভালো রকম সমস্যায় পড়ছেন।
ভালো রকম সমস্যা আমাদের তো। এই তো মনে করুন যে সন্ধে সাড়ে ছটা সাতটা বেজে যাবে, যেটা আমাদের এই চুল্লি থাকলে আমরা সাড়ে তিনটা চারটার মধ্যে শেষ করে চলে যেতাম।
তো এটা কি পৌরসভারই গাফিলতি বলছেন যে যেভাবে পৌরসভা পরিচালিত খারাপ,
ও পৌরসভার গাফিলতি ঠিক না, মানে এদিকে একটু ধ্যান দিলে ভালো হয়, কারণ জনসাধারণ তো ওনাদিকে দীর্ঘদিন থেকে খারাপ।
দীর্ঘদিন দীর্ঘদিন দিয়ে খারাপ সমস্যায় পড়ছেন, তাহলে তো পৌরসভার গাফিলতি বল।
হ্যাঁ, পৌর পৌরসভাকে এদিকে একটু নজর দেওয়া উচিত এবং মানুষের যাতে সুবিধা হয় সেটাই আমরা চাইব। আমি পৌরসভার সবাইকেই বলবো, চেয়ারম্যানকেও বলবো যে আপনি এদিকে একটু ধ্যান দিন। হ্যাঁ, আর আমাদের কাউন্সিলর যিনি আছেন ওনাকেও বলবো এই বিষয়ে একটু কথা বলতে, যাতে ভবিষ্যতে, হ্যাঁ, কারণ এটা তো পরপর পরপর লেগেই আছে, আর আমাদের তো দাহ ছাড়া অন্য কোনো উপায় নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রদীপ চৌধুরী,
কত নম্বর?
ওই তেইশ নম্বর ওয়ার্ডে আছি।
Bureau report, Jazzbaat twenty four Bangla.